ভারত স্পষ্টভাবে জানতো জামাত এবং বিএনপি যদি এক থাকে, আওয়ামী লীগের জন্য ক্ষমতায় আসা ডিফিকাল্ট হবে। বিএনপি যদি তাদের নিজের মধ্যে পরিবর্তন যদি না দেখাতে পারে, তাহলে ইলেকশন সঠিক সময় হওয়াটা ডিফিকাল্ট হবে। সেটা ঢাকার থেকে দিল্লি চলে গেছে, কিন্তু ওখানে বসেই ডিজিটালি তারা একই কার্যক্রম চালাচ্ছে। একটা স্বৈরাচার 16 বছরের স্বৈরাচার সরকারকে পতন ঘটানো হয়েছে ছাত্র জনতার রোষে। এটা কোনো রাজনৈতিক মুভমেন্ট ছিল না। রাজনৈতিক দলের কর্মীরা যদিও ইনভলভ ছিল, কিন্তু রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। এবং যেটাও কারণ হতে পারে যে এই বিপ্লবটা আজকে আমরা একটা ব্যর্থতার পর্যায়ে পর্যবসিত হচ্ছে বলে অনেকেই মনে করছে, সেটার কারণও ওইটাই যে এটার কোনো নেতা ছিল না। এবং এই নেতা না থাকার কারণে যে স্বৈরাচার শক্তি গত 16 বছরের রাষ্ট্রের সমস্ত পর্যায়ে সমস্ত প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে প্রতিটা ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা তার শুধু মাথাটাকে সরাতে পেরেছি। মাথাটাকে কিন্তু, আমি কিন্তু স্পষ্টভাবে বলছি, মাথাটাকে সরিয়েছি, নিষ্ক্রিয় করি নাই। সেটা ঢাকার থেকে দিল্লি চলে গেছে, কিন্তু ওখানে বসেই ডিজিটালি তারা একই কার্যক্রম চালাচ্ছে এবং বাংলাদেশে তাদের সকল প্রতিষ্ঠান পূর্বের অবস্থাতেই শুরুতে কিছুটা নিষ্ক্রিয় স্তম্ভিত থাকলেও আস্তে আস্তে তারা আবার তাদের পূর্বের কার্যক্রমে ফেরত যাচ্ছে। এটাই কিন্তু অস্থিতিশীলতার কারণ। আর স্বৈরাচার সরকার বা আওয়ামী লীগ সরকারের মূল যেটা ছিল, তারা জানতো তাদের প্রতিদ্বন্দ্বী দুইটা, বিএনপি এবং জামাত। জামাতকে তারা নিয়ন্ত্রণ করতে পেরেছিল ওই যুদ্ধাপরাধী বলে। আমি এই প্রসঙ্গটা আসি, ৭১ সালে যদি যুদ্ধাপরাধ হয়েই থাকে, সেটা করেছে তো পাকিস্তান সেনাবাহিনী, তাদের সহযোগী হইতে পারে। তো যুদ্ধাপরাধী পাকিস্তানের সশস্ত্র বাহিনীর কাউকে আমি বিচার করলাম না, শাস্তির আওতায় নিলাম না, আন্তর্জাতিক অপরাধে তাদেরকে দায়ী করলাম না বা তাদেরকে ক্ষমা করে দিলাম, আর যারা সহযোগী ছিল তাদেরকে আমরা ফাঁসি দিলাম। এটার মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক দল এবং প্রতিবেশী শক্তি, তারা নিশ্চিত ছিল যে কোন কোন রাজনীতিবিদরা ভবিষ্যতে তাদের কার্যক্রম বা তাদের বাংলাদেশের নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ করতে পারে, তাদেরকে নিষ্ক্রিয় করা বা অপসারণ করা। সেই পরিকল্পনার অংশ হিসেবে জামাত ইসলামকে নিষ্ক্রিয় করা হয়, তাদের টপ লিডারদেরকে ফাঁসি দিয়ে।
আর একটা হচ্ছে যে ভারত স্পষ্টভাবে জানতো যে জামাত এবং বিএনপি যদি এক থাকে, আওয়ামী লীগের জন্য ক্ষমতায় আসা বা দীর্ঘস্থায়ী হওয়া ডিফিকাল্ট হবে। এই জন্যে তারা আর একটা সেকেন্ড পরিকল্পনা করে যে এই দুইটা রাজনৈতিক দলকে আলাদা করতে হবে। এবং বর্তমানে আমি মনে করি তারা সফলভাবে অত্যন্ত মানে সফল হয়েছে এই বিষয়ে। দ্বিতীয় হচ্ছে যে বিএনপিকে অকার্যকর করা এবং ক্রমান্বয়ে দুর্বল করা। 16 বছরের এই স্বৈরশাসনের পতন যখন হলো, তখন কিন্তু আমি ব্যক্তি হিসেবে এই দেশের ওয়ান অফ the sufferer বলতে পারেন, 16 বছরের সাফারার হিসেবে আমার সাথে আরও অনেকে অনেক বেশি গুণ সাফার করেছে, সে তুলনায় আমার সাফারিং অনেক কম। তা সত্ত্বেও কিন্তু আমরা ধারণা করেছিলাম যে যে সমস্ত রাজনৈতিক শক্তি স্বৈরাচার দ্বারা আক্রান্ত ছিল তারা হয়তো এক হয়ে দেশটাকে গঠন করার একটা বন্দোবস্তে চলে আসবে। দ্বিতীয় হচ্ছে যে স্বৈরাচার আওয়ামী লীগ কিভাবে হলো সেই বিষয়টা রাজনৈতিক দলও বিবেচনায় নিবে। আমাদের কনস্টিটিউশন বলি, রাজনৈতিক ব্যবস্থার কথা বলি, শাসন ব্যবস্থার কথা বলি, এই ব্যবস্থার মধ্যে কি কি ত্রুটির কারণে একটা রাজনৈতিক দল স্বৈরাচারে পরিবর্তিত হয়েছিল। আমার ধারণা ছিল যে রাজনৈতিক দল বিএনপি, জামাত সবাই মিলে হয়তো ওইটাকে কনসিডারেশনে নিয়ে আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করবে। হতাশার সাথে আমরা দেখলাম যে না, তারা পূর্ব ব্যবস্থাটাকেই কারেক্ট ধরে নিয়ে দ্রুত নির্বাচনের মাধ্যমে আবার পূর্বের অবস্থায় ফেরত যেতে আগ্রহী হয় এবং যেটার সাথে জনগণ একমত পোষণ করে না। যার ফলেই গত ঈদে আমরা যে দাবি দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর থাকুক, এই দাবিটা উঠেছিল। দ্বিতীয় হচ্ছে যে বিএনপিকে দুর্বল করার যে প্রধান পদক্ষেপ নেওয়া হয়, বেগম জিয়ার অসুস্থতাটাকে এমন পরিণতিতে নেওয়া যাতে উনি চিকিৎসার অভাবে আর পূর্ব অবস্থায় ফেরত না আসতে পারেন। মানে এই নেতৃত্বটাকে একটা বাংলাদেশের আনচ্যালেঞ্জড যে লিডারশিপ, মুরব্বী যেটাকে বলা যায়, রাজনৈতিক মুরব্বী হিসেবে বেগম জিয়ার যে অবস্থান এবং কি বলা যায়, মানে উনি কারোর সাথে কম্প্রোমাইজ করে নাই, আনকম্প্রোমাইজিং, আপোষহীন। তো এই আপোষহীন নেত্রীকে অকার্যকর করা হয়েছে, চিকিৎসা না দিয়ে তাকে জেলে রেখে, অন্যায়ভাবে অপরাধে জেলে রেখে নিষ্ক্রিয় করা হয়েছে এবং তার দ্বিতীয় অবস্থানে, দলের যে দ্বিতীয় অবস্থানে, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে।
এই সময়ের মধ্যে দলের মধ্যে বিভিন্ন রকম ইনফিল্ট্রেশন তারা করতে সম্ভব হয়েছে, করেছে, মানে ইনফিল্ট্রেশন করেছে দলীয় নেতাদের এবং সিনিয়র নেতাদের বিভিন্ন রকম অপকর্মের রেকর্ড তাদের সামনে তুলে ধরে তাদেরকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে। তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নিয়ে দলকে তাদের ইচ্ছায় পরিচালিত করছে। আমরা যেটা লক্ষ্য করছি যে বিএনপিকে বাংলাদেশে এই মুহূর্তে পরিচালনা করছে কিন্তু ওই স্বৈরাচার শক্তি ইনডাইরেক্টলি রিমোটের মাধ্যমে, যেটা থেকে যদি বিএনপি বেরিয়ে আসতে না পারে তাহলে পরিণতি একই রকম হওয়াই স্বাভাবিক। এবং যেটার থেকে বেরিয়ে আসার প্রচেষ্টার ইঙ্গিত পাওয়ার সাথে সাথেই বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা চলতেছে। এবং আমরা দেখলাম যে এই যে মিটফোর্ডের কাহিনী, এটা একটা পরিকল্পিত বিএনপির, যেহেতু বর্তমান নেতৃত্ব যারা দেশে আছে তারা পুরোপুরি বিএনপির কনসেপ্টের সাথে একমত আছে বলে আমি সন্দেহ করি। তারা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত, অন্যের পরিকল্পনায় তারা কাজ করে যাচ্ছে, যার ফলে বিএনপি প্রতিটা মুহূর্তে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং তার নিজের সত্তায় দেশের মানে জাতীয়তাবাদী শক্তি হিসেবে তারা নিজেদেরকে পুনঃপ্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছে এবং বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হচ্ছে, আনচ্যালেঞ্জড, কোনো শাস্তি হচ্ছে না, যেটা জনগণকে আবার পূর্বের অভিজ্ঞতাটাকে মনে করিয়ে দিচ্ছে, বিএনপির পূর্ববর্তী শাসন এবং আওয়ামী লীগের দুঃশাসন। এই কারণেই কিন্তু জনগণ এই রাজনৈতিক সরকারের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে এবং এই জন্যই বলছে যে আমাদের ইলেকশন প্রয়োজন নেই, এই অবস্থা চলুক। কিন্তু এই অবস্থা চলার পিছনেও আমি দুর্বলতা আছে যে অন্তর্বর্তীকালীন সরকারও দায়বদ্ধতার সাথে কাজ করছে বলে আমার সন্দেহ আছে। তাদের অনেক সদস্যই আছে তারা দিন গুজার করতেছে, দায়িত্ব পালন সঠিকভাবে করছে না, তাদের পর্যায়ে যে সমস্ত পরিবর্তন সংস্কার হওয়া প্রয়োজন তারা কিছুই করছেন না। তারা নিজেদেরকে নিরাপদ রেখে আগামীতে রাজনৈতিক দল আসলে যেন তারা ক্ষতিগ্রস্ত না হয় সেটার দিকে মনে হয় তারা বেশি মনোনিবেশ করছে, যেটা পুরো দেশকে একটা হুমকির মধ্যে ফেলে দিচ্ছে বর্তমান রাজনৈতিক শূন্যতায়।
আচ্ছা, আমি প্রশ্নটা রিপিট করব যে সাথে সংযোগ করব। প্রথম কথা হচ্ছে যে যেটা বললাম যে বিএনপি কি আরেকটা আওয়ামী লীগ হয়ে উঠবে কিনা, আর আপনার কথার জের আরেকটা প্রশ্ন যে মানে উপদেষ্টাদের মধ্যে অনেকেই চাচ্ছে বিএনপি বিতর্কিত হোক, সেজন্য তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই দুইটা বিষয় কি বলবেন?
বিএনপি তো এই বিএনপিকে একটা ধারণা দেওয়া হয়েছে যে আগামীতে তারা ক্ষমতা আসছে, এটা আমি মনে করি তাদেরকে প্রথম এই অপকর্মের জড়িত হওয়ার মূল উদ্যোক্তা করা হয়েছে। বিএনপিকে যদি এই ধারণা না দেওয়া হতো যে আগামী ভোটে নির্বাচিত হলেই যে জয়ী হবে সেই সরকার গঠন করবে, তাহলে কিন্তু তারা এতটা দুঃসাহস দেখাতো না। তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় আসবে, সুতরাং এখনই তারা আওয়ামী লীগ যে সমস্ত যেভাবে সমস্ত সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি সব সংস্থা, হাট ঘাট বাজার নিয়ন্ত্রণ করতো, সেভাবেই তারা নিয়ন্ত্রণের একটা পদক্ষেপ নিয়েছে। এবং বিএনপির একক নেতৃত্বে নিয়ন্ত্রণ না থাকায় দুর্নীতিগ্রস্ত বা ইনফ্লুয়েন্সড লিডারশিপ দেশে থাকার কারণে তারাও এই বিষয়গুলোকে নজর দিচ্ছে না বা দিতে পারছে না, তারা নিজেরাই যেহেতু দুর্নীতিগ্রস্ত, সেই কারণেই আস্তে আস্তে বিএনপি দুর্বল হয়ে যাচ্ছে। এবং সেটা সম্ভব, সেটা থেকে যদি বিএনপি কাটিয়ে উঠতে চায় তাহলে অবশ্যই অ্যাক্টিং চেয়ারপারসনকে দেশে আসতে হবে দ্রুত, দলের নিয়ন্ত্রণ ভার নিতে হবে, তার দলের জন্য ক্ষতিকারক যারা, প্রমাণিত ক্ষতিকারক যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যারা বিভিন্ন রকম অপরাধ কর্মকাণ্ডে জড়িত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। জনগণকে একটা মেসেজ দিতে হবে যে রাজনৈতিক পরিবর্তন হলে তাদের উপকার আছে, জনকল্যাণমুখী কার্যক্রম রাজনৈতিক দল নিবে যখন জনগণ নিশ্চিত হবে তখনই তারা কিন্তু ইলেকশন চাইবে। তার আগে কিন্তু জনগণ চাইবে না যে ইলেকশন হোক, বা আমরা এক অপশক্তির কবল থেকে মুক্তি পেয়ে আর এক অপশক্তির কবলে না পড়ি। আগের থেকে যেহেতু জনগণ অনেক সচেতন, সুতরাং আমার মনে হয় বিএনপি যদি তাদের নিজের মধ্যে পরিবর্তন, লক্ষণীয় পরিবর্তন যদি না দেখাতে পারে তাহলে ইলেকশন সঠিক সময় হওয়াটা ডিফিকাল্ট হবে। এবং সেটার কারণে আবার কোনো অপশক্তিও যাতে ক্ষমতা দখলের স্বপ্ন না দেখে সেটাও নিশ্চিত করতে হবে। জনগণকে সতর্ক থাকতে হবে যেন এই সুযোগে কোনো অপশক্তি যেন ক্ষমতায় নিয়ে দেশের অস্থিতিশীলতাকে আরও দীর্ঘায়িত করতে পারে।